ভাই ভাই এটা কথা বলতে চাই ভাই, আপনি কি করেন ভাই এখানে?
বলেন ভাই, বলেন। এখানে আমরা ভিডিও করতেছি ভাই,
কি করেন ভাই?
ভিডিও করতেছি ভাই।
কেমনে ভিডিও তো কিছুই নেই, ভিডিও কেমনে করেন?
ও ভাই, আমরা হলো কন্ডম ক্রিয়েটর ভাই।
কন্ডম ক্রিয়েটর?
জি ভাই,
কন্ডম ক্রিয়েটর কিসে?
কি আর কন্ডম ক্রিয়েটর? আমরা হলো প্যান্থার ক্রিয়েটর।
আমরা প্যান্থার ক্রিয়েটর.
ভাই আপনারা কে কোথা থেকে দেখছেন ভাই? আমি তো শেষ এখানে জিজ্ঞাসা করছি ভিডিও করে, এদের কাছে নাই ক্যামেরা, ওনা বলে কি সবাই বলে কি কন্ডম ক্রিয়েটর। এই যে আমরা শুনতেছি অনুপ্রেরণার আর এক নাম কন্ডম ক্রিয়েটর।
Condom creator.
ভাই অনুপ্রেরণার আর এক নাম কন্ডম ক্রিয়েটর। ভাই অনুপ্রেরণার এক নাম কি?
Condom creator,
Panther creator.
Panther king,
panther creator.
জোরে বলতে হবে। ভাই অনুপ্রেরণার এক নাম কি?
Panther creator.
ভাই শুনছেন, অনুপ্রেরণার আর এক নাম প্যান্থার ক্রিয়েটর, প্যান্থার ক্রিয়েটর। ভাই এই ধরনের কথাবার্তা বললেন না ভাই, যা উঠবেন মানুষ আপনাদেরকে সাপোর্ট করবে না, বুঝছেন? মানুষ আপনাদেরকে ফলো দিবে না ভাই। কেন দিবে না জানেন? এই যে আপনারা কন্ডম ক্রিয়েটর, প্যান্থার ক্রিয়েটর, আমরা ক্রিয়েটর জগতের মান সম্মান সব ডুবাইছেন, খালি আমার মান সম্মানটা অনেক বেশি এখন
কি বলেন রে ভাই, পানি ডুবে চলে যাইতাছে।
পানি ডুবিয়ে দিছে।
হ্যাঁ।
জানেন আজকে আমার মান সম্মান এখন ছাদে উঠছে, তাহলে আপনাদের মান সম্মান নাই কিন্তু। খালি আমার সাথে ভিডিও করি আজকে আপনারা কিন্তু ভাইরাল হয়ে যাবেন।
এখানে।